গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করেছি। আজকে হচ্ছে চার তারিখ, মার্চ মাসের চার তারিখ। মার্চ মাস পড়ে গেল, মানে এক তারিখের পর দু তারিখ থেকে পুরো গরম পড়ে গেছে, প্রচুর গরম, পাখা চলে এখন রেগুলার, প্রতি মানে দিন রাত সবসময়। তো যাই হোক, গরম চলেই আসলো। আর আজকে একটু আগে দুষ্টুকে রেডি করে স্কুলে পাঠালাম, আর এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। সমস্ত কাজ বাজ বাকি আছে, রান্না বান্না করবো। জানি না আজকের দিনটা তোমাদের কাছে কি শেয়ার করবো, তবে সাথে থাকো, দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি আজকে কি করছি সারাদিন। চলো বন্ধুরা, সাথে থাকো, টাটা।
তো চলো এবার চলে যাচ্ছি ছাদে। তো ছাদে আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। কি বলো তো, ছাদে তো তোমরা জানোই, বুঝতেই পেরেছো যে আমি তোমাদের কি দেখাতে চলেছি। তো কি দেখাবো সেটা জানি, কিন্তু চলো দেখো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে শীতকালের গাছ চন্দ্রমল্লিকা, এখনও ফুটছে কয়েকটা। আর এটা হচ্ছে লেবু গাছ। এটা হচ্ছে কি বলো তো, দুষ্টু স্কুল থেকে একজন লেবু দিয়েছিল, কাগজি লেবু বলে, তো তার বীজ পড়ে ওখান থেকে গাছ হয়েছে। তো গাছটা কত বড় হয়ে গেছে দেখো। আর তারপর দেখো যার জন্য ছাদে আসা সেটাও তোমাদের দেখাবো। আর এই গাছে এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটার নাম কি তোমরা একটুখানি কেউ যদি জানো নামটা তাহলে অবশ্যই জানিও। আমি যেই নামটা জানি সেটা তোমাদের আমি পরে জানাচ্ছি, তো তোমরা কি নামে জানো সেটা আমাকে একটু জানিও। তো দেখো এই যে আমার গাছে, মানে আমার এই জবা গাছটা নতুন, মানে আমি ডাল বসিয়েছিলাম, তো এই রানী কালারের জবাটা নতুন ফুটেছে। এটাকে নাকি ঢাকাই জবা বলে। তোমরা কি জবা বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো গাছটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সকালবেলাতে সমস্ত কাজ বাজ সেরে একদম বাসি জামা কাপড় ধুয়ে এই ছাদে মেলতে এসে তখন দেখলাম যে ছাদে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। তো ফুলটাকেও এবার তুলে নেব। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। যদি তোমাদের আমার ব্লগ ভালো লাগে তাহলে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে জানাবে যে ব্লগটা কেমন লেগেছে। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা দেখো, দেখতে থাকো আজকের ব্লগটা। তো বন্ধুরা দেখো এইটা, এইগুলো হচ্ছে পুরো, মানে এটা হচ্ছে আজকের নতুন ফুল, এটা এটা নতুন ফুল, কেমন লাগছে দেখো।
তো দেখো এই ফুলটা, এই যে এই পিঙ্ক কালারের, এটাকে ঢাকাই জবা বলে। তো এটা আজকে নতুন ফুটেছে, তাই তোমাদের কাছে দেখাচ্ছি। আর হলুদ, আর হচ্ছে কি লাল, আর এটা হচ্ছে কি গেরুয়া, এই ফুলগুলো আজকে মানে সব একটা একটা করে ফুটেছে। তো চলো বন্ধুরা, এখনো রান্না বান্না হয়নি, যাই তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিই। সুন্দর লাগছে না বলো? কত বড় হয়েছে ফুলটা। চলো সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ছাদে এখন কত রোদ। এখন না দিনের বেলা এত পরিমাণে রোদ উঠেছে, মানে কোথাও আর কি মানে ছাদে তো ওঠাই যায় না, এত রোদের তাপ, পা পুরো একদম গরম হয়ে জ্বলতে থাকে। তো দেখো এই গরমের মধ্যে আমি আবার নিয়ে আসলাম কি বলো তো, বাজার থেকে ছোলা মটর, এগুলো তো আনাই হয় মাসের মাসের যখন বাজার করা হয় আর কি দোকান সদাই, তখন কিনে নেওয়া হয়। তো আগের মাসেরও কিছু ছিল, ওগুলো তো শেষ হয়নি, তো সেগুলোর মধ্যে অল্প দেখছি ছোটো ছোটো পোকা হয়ে গেছে, তো একদম পুরো পোকা হয়নি। তো ও বলে গেছিলো যে একটু রোদ্রে দিতে, তো সেগুলোকে নিয়েই দেখো একবারে নতুন পুরনো সব জিনিস নিয়ে চলে এসেছি। এখন একটু ছাদে রোদ দিয়ে নেবো, কারণ যা রোদ আছে ছাদে ভালো মতন পোকা টোকাগুলো সব চলে যাবে, যদি কোনো পোকা থেকে থাকে আর কি। তো চলো দেখো এবার আমি ঢেলে সব থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি রোদ্রে দেবো বলে। এখানে যে ছাওয়া জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই আমি বসে ওই জিনিসগুলোকে ঢালছিলাম, তো তোমাদের দেখিয়ে দিলাম। পুরো ছাদটার মধ্যে শুধু এইটুকুনি কি পেয়ারা গাছের ছায়াটা পড়ে, তো সেখানেই বসেছিলাম।
আর এই জিনিসটা দেখো বন্ধুরা, সেদিনকে তোমরা ব্লগে দেখেছো আমি বসে বসে বাঁধাকপি কাটছিলাম একদম ঝিরিঝিরি করে। তো সেগুলোকে দেখো আমি এখন রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এটা দিয়ে বাঁধাকপি শুকনো করে রাখবো, যে সময় মানে অসময়ে এই কপিটা রান্না করতে পারবো। তো তোমাদের তখন আমি শেয়ার করব এই রেসিপিটা কিভাবে বাঁধাকপি শুকনো রান্না করা যায়। তো চলো বাঁধাকপিকে শুকনো করে দিয়ে এবার দেখো সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি পুজো দিয়ে। পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর আজকের ফুলটা যেটা রানী কালারের জবা ফুটেছিল, যেটা ঢাকাই জবা বলে, তো কত সুন্দর লাগছে দেখো, তোমাদের একটুখানি শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এখন বাজে দুপুর তিনটে। এই সময় আমি এখন দুষ্টুকে পড়তে দিতে যাব। ওর তো বিকেল সাড়ে ছটা থেকে পড়া, তো আজকে দুপুর তিনটে থেকে পড়াবে, তাই রেডি হয়ে গেছি। আর ভিডিওটা আরও একটু বাড়াবো ভেবেছিলাম, মানে আর একটু দেখাবো, তো কিছুই আর সেরকম শ্যুট করা হয়নি, তো তাই জন্য ভিডিওটা আমি এখানে শেষ করেছি আজকের মতো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমরা দুশো এখন পড়তে গিয়ে রেখে যাবো। এখন বাজে হচ্ছে তিনটে বেজে গেছে, তিনটের সময় পড়ে আসলাম, দিয়ে এসে তারপরে এসে এখন আবার গল্প করছি। আর ও সাইকেল চালাচ্ছে, দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না। চলো নিয়ে যাই, দিয়ে আসি।